ডায়াবেটিস একটা নীরব ঘাতক, কিন্তু সময় মতো বুঝে ব্যবস্থা নিলে এটি নিয়ন্ত্রণে রাখা একেবারে সম্ভব। আজকের ভিডিওতে জানবো ডায়াবেটিসের কারণ, লক্ষণ এবং কার্যকরী কিছু চিকিৎসা। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হলো এমন একটি রোগ যেখানে শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না কিংবা ইনসুলিন ঠিকমতো কাজ করে না, ফলে রক্তের গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। মূলত তিন ধরনের ডায়াবেটিস দেখা যায়, টাইপ এক, টাইপ দুই এবং গর্ভকালীন ডায়াবেটিস। ডায়াবেটিস বাড়ার কারণসমূহ: অতিরিক্ত ওজন, অনিয়মিত খাদ্য অভ্যাস, পরিবারের ডায়াবেটিসের ইতিহাস, মানসিক চাপ, শারীরিক পরিশ্রমের অভাব। পরিশ্রম কম করলেও ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। ডায়াবেটিসের সাধারণ লক্ষণ কি? ঘন ঘন প্রস্রাব, অতিরিক্ত ক্ষুধা বা পিপাসা লাগা, ওজন কমে যাওয়া, ক্লান্তি, ক্ষত দেরিতে শুকানো, কোথাও কেটে গেলে দেরিতে ঘা শুকানো, এমনকি চোখে ঝাপসা দেখা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে হলে যা যা করা প্রয়োজন: খাদ্য নিয়ন্ত্রণ, চিনি বা মিষ্টি জাতীয় খাবার পরিমাপ অনুযায়ী খাওয়া, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ ও ইনসুলিন ব্যবহার করা, নিয়মিত রক্তের গ্লুকোজ পরিমাপ করা। ডায়াবেটিসের আরও কিছু কার্যকারী ওষুধ ও চিকিৎসা পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।